বাবা মুন্না, তুমি বড় হয়েছো, এই যে তোমার দুই বোন এরাও বড় হয়েছে, তাদের বিয়ে শাদী দিতে হবে, তোমাকেও বিয়ে শাদী করতে হবে। তুমি একটা কাজকর্মের ব্যবস্থা করো বাবা।
হ বাবা, তুই তো জানিস তোর বাপ অনেক গরিব, ঠিক মতো কাজ কাম করতে পারে না। তাই বলতেছি তুই ঢাকা শহরে চলে যা, কিছু ব্যবসা বাণিজ্য কর। এই যে তোর বন্ধুটা দেখতেছিস অনেক বড় হয়েছে, তাদেরও বিয়ে দিতে গেলে টাকা পয়সা লাগবে, আর আমাদের কাছে তো অত টাকা পয়সা নেই। এই জন্য ভাবতেছি তুই কিছু চাকরি বাকরি কর, ঢাকা শহরে গিয়ে কিছু টাকা পয়সা দিলে আমরা কিছু আয় উন্নতি করতে পারবো, আর মাইয়া দুটো ভালোভাবে বিয়ে দিতে পারবো।
এই যে মা, এই যে আব্বা, কত সুন্দর করে বলতেছো, হ্যাঁ ঢাকা শহরে ব্যবসা কর। আব্বা কি বললাম? আমি অনেক বড় হয়ে গেছি, আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার দুই বোনের বিয়ে দিতে হবে, অনেক টাকা পয়সার দরকার আছে। হ্যাঁ, চাকরি করতে গেলে, ইনকাম করতে গেলে, ব্যবসা করতে গেলে এখন ইনভেস্ট করতে হয়। হ্যাঁ, এত এত টাকা আমি কোথায় পাবো? দাও আমাকে টাকা দাও। এটা কি বুঝো? এখন বর্তমান চাকরি বাকরি করতে গেলেও না মোটা অঙ্কের ঘুষ লাগে, টাকা লাগে, সে টাকা আমাকে দাও। নিশ্চিত একবার ফকিরনি ঘরে জন্ম, এই ঘরে জন্মটা নিয়ে না আমার জীবনটা অতিষ্ঠিত হয়ে গেছে। আমি যে কিসের জন্য এই ঘরে জন্ম নিলাম, কপালটাই খারাপ।
আচ্ছা বাবা, তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না। আর শোনো, তোমার একটা কথা বলি, আমার কাছে তো টাকা পয়সা নেই, তোমার কাছে তো নেই। ওই যে জমিদার বাড়ি মাসুদ আছে না, ও কিনা সুদে টাকা লাগায়, তার কাছ থেকে কিছু টাকা নিয়ে এসো, নিয়ে এসে মুন্নারে দাও, ও চলে যাক ঢাকায়। তারপরে আস্তে ধীরে আমরা লাভ দিয়ে দেবো প্রতি মাস মাসে। টাকা পয়সা নিয়ে তখন আর চিন্তা হবে না।
শোনো মুন্নার মা, তুমি মাসুদের কাছেই সুদে টাকা নিতে বলতেছো, মাসুদ তো তুমি চেনো না। এই যে আমার দুইটা মেয়ে, ওকে কুদৃষ্টে দেখবে ওদের, বুঝলা? আমি চাই না ওর কাছে টাকা আনতে। আর একটা কথা শোনো, ওর কাছে সুদের টাকা নিলে যদি ঠিক মতো না দিতে পারে, আমার বাড়িঘর সব নিয়ে নিব, বুঝছো? আমি চাই না ওর কাছে টাকাটা আনতে।
শোনো মা, আমি একটা কথা বলি, এই সুদে করে টাকা নিয়ে আমি কোনো চাকরি বাকরি করতে পারবো না। হ্যাঁ, একটা চাকরি করতে গেলে পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। এখন যদি তুমি ওই যে জমিদার বাড়ির মাসুদ, হ্যাঁ রক্ত মানে চুষে খায়, মানুষের টাকা দিয়ে না ঘাড়ে পর পাড়া দিয়ে টাকা নেয়, আর টাকা না দিতে পারলে অনেক অত্যাচার করে। ওর কাছে টাকা আনতে গেলে পাঁচ লাখ টাকার জায়গায় দশ লাখ টাকা সুদ নেবে। আর এই সুদে টাকা নিয়ে আমি চাকরি করতে পারবো না, পারবো না, পারবো না। আমি গেলাম।
বাবা শোন শোন মুন্না, আর শোনো, তুমি ওর কথা কিছু মনে করো না, ও পোলাপান মানুষ এত কিছু বোঝে না। আমরা যদি প্রতি মাসের টাকা প্রতি মাসে লাভ দেই তাহলে তার কোনো সমস্যা হবে না। টাকা নিয়ে তো আমরা বিদে ইয়ে পাঠাই দিচ্ছি ঢাকা শহরে, তোমার চিন্তা করো কিসে, তাই না মা?
ঠিক আছে শোনো,
হ্যাঁ আম্মু।
তুমি আচ্ছা
ঠিক আছে আমি যাব, তুমি যখন বলতেছো পরে কিন্তু খেসারত করো, তুমি কি বুঝবা কি হয়।
আচ্ছা, আমি অনেক চিন্তা ভাবনা করে তোমার বলছি, তুমি আগে মাসুদের কাছে যাও, আগে টাকাটা নিয়ে আস।
আচ্ছা এখনই যাবো।
হ্যাঁ এখনই। আচ্ছা তোমরা থাকো, হ্যাঁ আমার একটু কাজ আছে, আমি কাজ করি মা, রান্না বান্না শেষ করি। হ্যাঁ
আচ্ছা আম্মু যাও। বস আপা।
হৃদয়, আকাশে তো এই মাসের লাভে টাকা দিছে,
হুম বস। আহা, আকাশ হালার বালা জীবনের দুশ্মন, হালার বালা টাকা পয়সা দেয় না, আরে নগদ গুলি হরে বুন্ডুরা বুন্ডুরা ভাড়া আলাম আসবা।
টাকা না দিলে ওর দোকান থেকে চাল ডাল যা পাবি সব নিয়ে আবি।
হ্যাঁ নগদ।
বাবা মাসুদ,
হজরত চাচা, কি সমস্যা কি সমস্যা আপনার?
কিছু টাকার জন্য আসছেন।
টাকা দরকার?
হ্যাঁ
আচ্ছা সামনে আসেন, আমার বসের সাথে কথা বলেন।
বাবা,
আরে চাচা,
আমার কিছু টাকা দরকার।
টাকা টাকা দিয়ে আপনি কি করবেন চাচা?
আমার ছেলেটা মুন্না আছে না, ও একটু কাজকর্ম পাঠাবো,
হ্যাঁ হৃদয়, দেখতে এটা হরজত চাচা কিনা?
হ্যাঁ বস। হ্যাঁ হ্যাঁ এটাই তো দি হরজত চাচা।
আজিজ,
হ্যাঁ হ্যাঁ, এটা তো হজরত চাচাই।
আর ওনারে যে টাকা দিব, টাকা কি ফেরত দিতে পারবো?
আর হনে না টাকা পয়সা দেওয়ার হ্যাঁ মধ্যে কিন্তু কথা আছে, উস্তাদে অনেক শর্ত মর্ত আছে, আর উস্তাদে যা কইবে সেই আমরা কিন্তু হনতে হইবে। আর উস্তাদের লগে একটু পরামর্শ করেন উস্তাদ, এটা আপনার কথাগুলো কই দেন।
চাচা একটু কথা বলেন।
চাচা আপনি কত টাকা নেবেন?
এই লাখ খানেক টাকা।
লাখানিক। লাখানিক টাকা আপনি তো ফেরত দিতে পারবেন না চাচা।
পারবো বাবা, পারবো।
চাচা আমরা তো টাকা দেব, আমরা সুদের ব্যবসায়ী করি, এটা আমাদের প্রধান ব্যবসা, এটা আমার বাপ দাদা করে গেছে। কিন্তু চাচা আপনি টাকাটা দিতে গেলে আমার একটা আমানত দিতে হবে, যে জামানত রাখতে হবে।
হয় হয়
আপনি কি রাখতে পারবেন?
কি আমানত বাবা?
হৃদয়, আজিজ,
হ্যাঁ।
হ্যাঁ।
চাচার কি আছে, কি দিতে পারবো?
আমার তো কিছুই নাই, কি আমানত চাও?
আচ্ছা ওই কাকু হনেন, ওই আপনার তো মনে করেন যে বাড়ি ঘর তোর কিচ্ছু নাই, জমি জমাও নাই, টাকা পয়সা নাই, তা আপনার ওই মাইয়েটাই আছে করে দুই আড়া।
হ্যাঁ বাবা, মেয়ে আছে আমার, দুইটা মেয়ে আছে, একটা ছেলে।
আচ্ছা যাই হোক চাচা, এক লক্ষ টাকা কোনো বিষয় না। আমার সুদের ব্যবসার একটা নিয়ম কানুন আছে।
হয়
কি নিয়ম বাবা?
এই হৃদয়, হরজত চাচার নিয়মটা বলে দাও।
হয় বস। চাচা বিষয়টা হয়েছে, ঘটনা হয়েছে যে মোর তো এই মনে করে যে মগো বউ আছে, এত সদের ব্যবসা বহুদিন ধরে করে, বহু মানুষের মনে করে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু ওই এফেলে কিন্তু মাংনা মাংনা সাহায্য সহযোগিতা করা যায় না, কিছু না কিছু একটা মানে বন্ধক বন্ধক রাখতে হয়। এখন আমনের তো মনে করেন যে সয় সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, বাড়ি ঘর ধরে নাই, আছে দুঃখ কি মাইয়া আছে। হ্যাঁ তোর হনে না হনে ঘটনা হয়েছে পোলারের টাকা দেবেন এক লাখ, আর সেই অনুমানে আপনার ওই মাইয়া এক গা ওই বন্ধক হিসাবে বসের কাছে রাইখে দিতে পারেন, মানে আপাতত কোনো থাকবে, কোনো কোনো কিন্তু দাগ দুগ হইবে না, কি বস, কোনো দাগ হইবে না, কোনো স্পর্শ হইবে না, কোনো টাচিং হইবে না, কিচ্ছু হইবে না।
হুম,
যে ফেলে আনামত থাকবে হে ফেলে আনামতেই পাইবেন, তাহাও এক লাখ পাইবেন। আর নামলে চিন্তা ভাবনা করে দেখেন মাইয়া কি এই যাবেন কিনা।
না বাবা, আমি মেয়ে নিয়ে আমি আমানত দিতে পারবো না।
না তাইলে হইবে না কাকু, তাইলে হইবে না।
কি বলে? তাহলে তো টাকা হবে না।
তাহলে আমি যাই, যাই গে বাবা, যাই গে,
হ্যাঁ তাইলে যান গা, টাকা পয়সা নাই, মাফ করেন।
যাই গে বাবা, আমি যাই।
মাইয়া দেবে না, হ্যাঁ বন্ধ খেয়ে নেবে টাকা এক লাখ। হ্যাঁ টাকা মনে গাঙ্গে দেবে পাইছে, দেখছেন না অবস্থাটা? হ্যাঁ
কি করব, টাকাও তো অনেক দরকার। মুন্নাকে টাকা পাঠাবো চাকরি বাকরি করার জন্য, ব্যবসা বাণিজ্য যা কিছু করাবো, ওই পাবো টাকা। ঠিক আছে, আমি টাকাটা নিয়ে আসি, যাওয়ার হইব না, আল্লাহ মালিক।
আজিজ চাচা না গেল গা।
হ্যাঁ বস। আরে এটা কোনো সমস্যা না, দেখবেন একটু পরে যখন টাকা তো পকেটে খালি, একটু পরে দেখবেন সুরসুর সুরসুর করে চলে আসছে।
হয়।
হৃদয়, আজিজ কইতেছে আইবো আইবো।
আহা বোঝেন নাই টাহা কি জল দেওয়া সেই? হ্যাঁ যার দরকার হয় এমনি আইবে আনে, বোঝেন নাই কে? মাইয়া মাইয়া বন্ধক দেবে না বউ বন্ধক দেবে কি বন্ধক দেবে, হ্যাঁ নিজেই বসবে না। দেখ আকি দেন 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 অবস্থা আই পড়ে, আরে আই পড়ছে দেখেন।
ঠিক আছে।
দেখছে?
বাবা, বাবা মাসুদ, আমার টাকাটা খুবই দরকার। তুমি যে শর্ত দাও আমি সে শর্ত পালন করব।
হৃদয়, আজিজ, তোমাকে দুজনের কথাই তো ঠিক হয়েছে, চাচা আয়া পড়ছে।
হ্যাঁ
তাহলে টাকাটা দিয়ে দেন না
এখন চাচারে জিগাও আমাকে শর্তে রাজি আছে কিনা।
কাকু আপনি কি আমাকে শর্তে রাজি?
বাবারে, আমি বললাম তো তোমাদের শর্ত মেনে নেব। যে শর্ত নিবা দিবা আমি সে শর্ত মেনে নিছি।
হয় হয় রাজি হয়েছে কাকু, রাজি হয়েছে।
বস।
হৃদয়, চাচারে এক লক্ষ টাকা দিয়ে দাও,
হ্যাঁ মাইয়া কোনটা দেবে টেবে এই বিষয়?
এটা জিজ্ঞাসা করো আগে।
তখন কাকু মাইয়া কোনটা দেবেন, কোনটা মানে ডাঙ্গর ডুঙ্গর চেহারা চেহারা দেখতে ভালো মাশাল্লাহ।
আরে বাবা, দুইটা আছে, আমি বাসাতে আলোচনা করে যেটা দরকার সেটা দেবো।
হ্যাঁ পছন্দ মতো দেন, কিন্তু আবার বোঝেন নাই আবার শরীর স্বাস্থ্য হুগাই যাবে আনি পরে আপনি কইবেন যে ওই ওইসে কি সমস্যা কি ঝামেলা।
আচ্ছা যাও হৃদয়, টাকা দাও, টাকা দাও।
হয় আচ্ছা হ্যাঁ কাকু আর যাইতে আছি।
হ্যাঁ হৃদয়, এই হরদা চাচা টাকাটা দাও।
কারণ তাহারা ভিতরে ঢুকাইতে আছি। আরে কাকু তো মুরব্বী মানুষ, রাস্তায় গেলে হ্যাঁ না কুত্তায় ধরবে আনে।
হ্যাঁ পড়ছে।
আয় ধরেন কাকু।
দাঁড়ান চাচা, টাকা দিবেন কয় মাস পরে দিবেন?
ওকে
তুমি যে কয় মাস বলো সেই ক মাস পরে দিবি।
তিন মাস পরে টাকা দিবেন।
তিন মাস এত তাড়াতাড়ি?
তিন মাস পরে টাকা না দিলে আপনার দুই মেয়ের এক মেয়ে দিতে হবে।
ঠিক আছে দেবো বাবা,
হৃদয় ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজিজ ঠিক আছে।
হ্যাঁ বস।
ঠিক আছে,
যদি টাইম মতো টাকা না পাওয়া যায় যে আমার দুই ক্যাডার আপনার মেয়ে কিন্তু নিয়ে আইবো।
ঠিক আছে বাবা।
বুঝা বুঝা পাইছেন টাকা?
আছে আছে
হ্যাঁ বাবা,
আচ্ছা ঠিক আছে।
প্রায় এক লাখ আছে।
যাই গে বাবা।
এই মনার মা, এই শোনো, মাসুদের কাছে এক লাখ টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ ও নিয়ে এসো।
হ্যাঁ,
আচ্ছা তুমি এই টাকা পয়সা নিয়ে চিন্তা করো না। বাবা মুন্না, মুন্না
কি হয়েছে, ডাকতেছো কেন?
বাবা আইসা, এই যে তোর বাবা টাকা নিয়ে এসে, এই টাকাটা নিতে আজকে ঢাকায় চলে যা বাবা, কারণ টাকাটা সময় মতো না দিতে পারলে তুই তো জানিস বাবা ও লোক সুবিধার না, লাস্টে দেখবি আমার সব কিছু তছনছ করে দিয়ে সব কিছু নিয়ে চলে যাব। এই যে টাকাটা নে, আর আজকে রাত্রে তুই চলে যা ঢাকা।
মা, কত টাকা এখানে?
এক লাখ টাকা আছে।
এক লাখ টাকা? বাবা, এই এক লাখ টাকা কোথায় পেলে তুমি?
ওই মাসুদের কাছে আনছি। আর মাসুদ কেমন লোক তুমি তো জানো, মাসুদকে নিয়ে ঠিক মতো না দিলে আর কি করবে সব তো নিজেই বুঝো।
বাবা, মা, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আমি জানি যে মাসুদ খুব ডিয়ারিং একজন লোক, ও লাভের উপর টাকা দেয়, আর টাকাটা ঠিক মতো না দিতে পারলে ও মানুষের সঙ্গে সব কিছু করতে পারে। তোমরা কোনো চিন্তা করবে না, আমি ঢাকা যেয়ে আমি চাকরি করি আর একটা ব্যবসা করি, আমি ঠিক সময় মতো মাসুদ ভাই টাকা ফেরত দিয়ে দিব। বাবা আমার জন্য দোয়া করো। আচ্ছা বাবা, মা, আমি আসি তাহলে।
আচ্ছা বাবা। আল্লাহ তুমি আমার সন্তানের মুখের দিকে তাকিও, সে যেন ঠিক মতো টাকা পয়সা দিতে পারে। আর শোনো, তুমি হাত মুখ দাও, আমি তোমার খাবার ব্যবস্থা করছি।
ঠিক আছে, তুমি এইসব রেডি করে আসো।
এই আজিজ, তুমি যে হরজত চাচার টাকা দিবার বললা, তার তো দেখা সাক্ষাৎ পাইতেছি না।
হ্যাঁ বস। আচ্ছা চলেন আজকে ওনার বাসা থেকে খোঁজ খবর নিয়ে আসি কি অবস্থা।
হৃদয়, তুমি যে হরজত চাচার টাকা দিলা, তার দেখা সাক্ষাৎ পাইছ?
জি বস। আহা বস, দেখা সাক্ষাৎ তো কোনো প্রয়োজন নাই। ঘটনা হয়েছে আর টাহা আছে টাহা দেবে, টাহা তো যে না দেয় ওই যে আনামত যে কথাটা আসলে যে তার তো ঘুমাইয়া হেনতে পয়সা গেল, আর কোনো সমস্যা কি?
আমি তোমাকে দুইজনের কথার উপর নির্ভর করে কিন্তু টাকা দিছি।
ঠিক আছে বস, চলেন।
বস চলেন ওই হরজতের বাড়িতে যাবো,
আচ্ছা ঠিক আছে, চলো।
ওকে
চলেন।
বস, ডাক দেন।
হৃদয়, আজিজ,
হ্যাঁ
হ্যাঁ
তোমার হরজত চাচা ডাক দাও।
হজরত চাচা, হজরত চাচা, হজরত চাচা, ও হজরত চাচা,
দাও।
কে?
আরে এমবেহেন এমবেহেন, ওই কি কি তো ঘরে কইয়া কইলে আর তো লাভ নাই, কাকু এমনি বাইরান
বাইরে আসেন।
কি চাচা, মাসুদ চাচা?
হরজত চাচা, শর্ত অনুযায়ী তো দুই মাস হলো, আপনি তো টাকাটা দিলেন না, লাভও দিলেন না।
হ্যাঁ,
তো কি এবারে মনে হয় কিছুই বোঝে না। এই মেয়ে আমি যে টাহা যে আনলেন এক লাখ, মাস তো দুইটা চলে গেছে দুই মাস, তো টাহা কই? নাহলে আনামত দেয় যে পয়সা নইলে দেন দেহি তত্তর করে নাকি কম।
আরে বাবা, আমি তো তিন মাসের জন্য আইলাম, দুই মাস কেবল হয়েছে।
চাচা, প্রতি মাসে লাভ দিতে হয়, এটা জানেন না আপনি?
জানি তো রে বাবা।
তাহলে লাভও দিলেন না, দেয়া সাক্ষাৎ করলেন না, বিষয়টা কি?
কাকা টাকা এখন দিতে হবে।
বাবা তোমরা আর কয়টা দিন সময় দাও, আমার ছেলে আসলে আমি সব টাকা দিয়ে দেবো।
আরে কে এনে কি ভিক্ষা দিতে আইছি কমসে দেখি কি এক যন্ত্রণা। এ কাকু বুঝলাম না, আপনি দেখি মুখ টুক দেখি একবারে তালা তুলা মাইরা লইছে না, আপনি কইছিলেন কি আর এখন করতে আছেন কি বুঝলাম না।
বাবারে একটা মাস সময় দেন আমাদের, আমার ছেলে
বাবা কি হয়েছে এখানে?
ওরা টাকা পাবে এক লাখ,
আর আপনারা এসে এত রাতে এই বাসায় এইভাবে চিল্লাচ্ছেন কেন? হ্যাঁ, এটা একটা ভদ্র লোকের বাসা। আপনাদের মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমাদের মান সম্মান আছে। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা মান সম্মান ছাড়া চলি না, ঠিক আছে?
আহারে আফা, ঘটনা হয়েছে যে আপনার আব্বা সম্মান তো আগে বেচে লাইছে, এক লাখ টাকার বিনিময়ে সম্মান বেচে লাইছে। এ কাকু কি কথা কি আসলে তোমরা তাড়াতাড়ি করেন সে দেই।
বাবা এরা কি বলছে, মান সম্মান বিক্রি করছো মানে?
ওরা এক লাখ টাকা পাবে।
হ্যাঁ,
এই টাকাটা তিন মাসের জন্য নিয়েছিলাম, দুই মাস হয়েছে, তিন মাস হওয়ার আগে চলে আসছে।
আপনারা তিন মাস তো সময় দিবেন তাই না? অবশ্যই আমার ভাইয়া টাকা পাঠাবে, তখন তো আপনাদের সব টাকা পরিশোধ করা হবে। আর আপনি কি বললেন, মান সম্মান আমার বাবা বিক্রি করছে? আমার বাবা কোনো মান সম্মান বিক্রি করেনি। বাবা তুমি বলে দাও তো, তুমি কোনো মান সম্মান বিক্রি করোনি?
আমি বলছি বাবা আমি তিন মাসের মধ্যে তোমাদের টাকাটা দিয়ে দেবো, তিন মাস এখনো হয় নাই, এখন তোমরা চলে আসছো কেন বাবা?
আজিজ।
হ্যাঁ বস।
এই যে চাচার দুইটা পুরীর বাচ্চা দেখা যায়, কোনটা বন্ধক রাখছে?
হ্যাঁ
হৃদয়, কোনটা বন্ধক রাখছে?
আরে
আরে বস ঘটনা হয়েছে ওই চাচার লগে তো কথা আসলে যে যেটা সবচাইতে ভালো ওটাই হয়তো নিজেই কইছে।
আজিজ, চাচা যদি টাকা দিতে ব্যর্থ হয়, আমাদের নিয়ম অনুযায়ী যেটা করার সেটাই করবা।
এই ষোলোটা নিব।
বাবা বন্ধক দিছো মানে? আমরা কি কোনো দোকানের পণ্য যে তুমি আমাদেরকে বন্ধক দিবা? আপনারা কি বলছেন? আপনাদের কথার কোনো আগামাতা তো বুঝতে পারছি না আমরা।
মারে টাকাটা খুব প্রয়োজন ছিল আমার, ওদের একটা শর্ত দিয়েছিল, সেই শর্তে আমি রাজি হয়েছিলাম। এখন যদি টাকা না পাঠাতাম মোনারে আমি টাকা পাঠাতে পারতাম না।
সেজন্য কি তোমার মেয়ে বন্ধক রেখে টাকা নিতে হবে তোমার? আল্লাহ, এখন যদি ঠিক মতো টাকা না দিতে পারি তাহলে আমার মাইয়ারে নিয়ে চলে যাবো।
বাবা তুমি টাকার জন্য এতটা নিচে নামতে পারলে বাবা, ছি।
আর বাবা শোনো, তোমরা আর কটা দিন সময় দাও, আমার ছেলে আসলে আমি চেষ্টা করবো পারলে বাড়ি বিক্রি করে আমি সব টাকা দিয়ে দেবো। তোমরা এখন যাও।
হৃদয় কি বলে?
হৃদয়
চাচা শুনেন, আপনারা আমি শেষ মাস এক কথা কয়ে যাই, সময় কিন্তু এক মাস, এক মাস সময় দিলাম, যদি এক মাসের ভিতরে টাকা যদি সম্পূর্ণ না দেন তাহলে ওই যে আপনার লোকে যে আমার কর্তব্য কর্তব্য হয়েছিল মনে নাই, যখন টাকা আনার সময় যে যে আপনার মাইয়া যা দুইটা আছে যারা সবচাইতে ভালা ওটারে কিন্তু ওই যে ওই ওস্তাদের কাছে আনামত দিতে হইবে, ক্ষয়ক্ষতি কোনো হইবে না, সমস্যা নাই, ঠিকঠাক মতো পাইয়ে যাবেন। চলেন সে দিই বস।
বাস চলেন,
ঠিক আছে চলি।
হ্যাঁ হ্যাঁ কথা কিন্তু মনে রাখেন কই দিলাম।
এক মাস পরে আমরা আবার।
চাচা এক মাস পর আবার আসবো। আসো।
হ্যাঁ হ্যাঁ আর এই যে মাইয়া কিন্তু বিয়া দেবেন না, ভুল করে কই দিলাম।
বাবা, তুমি কাজটা একদম ঠিক করোনি বাবা। তোমার এই কথাটা শোনার পর তোমার উপর আমার ঘৃণা জন্ম হচ্ছে। ছি।
আসলে তুমি কাজটা ঠিক করো নাই, শেষ পর্যন্ত আমার মেয়ের বন্ধুটাকে টাকা নিয়ে এসো। যদি আমার মেয়ের কিছু হয় না, আমি এই সংসার জ্বালায় পুড়ায় দেবো। থাকো তুমি তোমার সংসার নিয়ে।
আমি বড় নিরুপায় টাকা আনছি।
এই হযরত, হযরত, এই আমার লাভের টাকা সহ সুদের টাকা সহ নিয়ে বাইরে আয়। হযরত,
বস, ও বস, আপনি আমার খালি একবার একটু অর্ডার দিয়ে দেখেন, এই বুড়ি হরজত দিয়ে কানে লতি ধইরা টানতে টানতে বাইরে নিয়ে পড়ুন।
হৃদয়, চুপ। বস কি তুই না আমি?
আপনি
আজিজ, হযরত তো লাভের টাকা নিয়ে এখনো পাচ্ছে না, কি করা যায়?
হ্যাঁ ধরে নিয়ে আসতে হবে।
ডাক।
এই হযরত, এই হযরত, বের আয় তাড়াতাড়ি। এই হযরত, বাইরে আয় তাড়াতাড়ি।
বাবা মাসুদ, আপনার টাকাটা আমি এখনো জোগাড় করতে পারি নাই। আমার ছেলে মুন্না টাকাটা দিলে আমি টাকাটা দিয়ে দেবো আপনি আপনি কোনো চিন্তা করবেন না।
হ বাবা, আমার ছেলের টাকাটা আমরা দিছি ঠিক আছে, ও তো ঢাকা শহরে গেছে ব্যবসা করার লেগে, কিন্তু আর কোনো খোঁজ খবর পাইতেছি না। বাবা আর কটা দিন সময় দাও, আমার ছেলে আসলে আমরা সব টাকা দিয়ে দেবো। একটু দয়া করো বাবা, এই তোমাদের টাকার জন্য তোমার চাচা খুব টেনশনে পড়ছে, আর কটা দিন সময় দাও বাবা।
আর তোদের সময় দেওয়া যাবে না। আমার সুদের টাকা নিয়ে তোরা তোর ছেলেকে ঢাকা পাঠাইছস, আমার টাকাটা এক্ষণ দে। তোদের আর একদিনও সময় দেওয়া যাবো না। আমার টাকা নিয়ে অনেক ঘুরাইছস, আমার টাকা দিয়ে তোর ছেলে ঢাকা পাঠাইছ। আমার নাম মাসুদ, আমার টাকা খাই হজম করবা? আমার টাকা খাই কেউ হজম করতে পারে নাই। হৃদয়,
জি বস।
আজিজ,
জি বস।
হৃদয়, আজিজ, তোদেরকে এখনো বলতে হইব?
জি বস। জি বস।
পুরো দূরে তুলে নিয়ে চল।
ওই বুড়া, এবার টাকা।
বাবা বাবা
এটা কি কয়?
না বাবা, আমার মাইয়াদের সর্বনাশ করো না। হ্যাঁ বিশ্বাস করো, আমার ছেলে আসলে আমি সব টাকা টাকা যদি নাও দিতে পারি, এই যে বাড়ি দেখতেছো না, এই বাড়ি বিক্রি করে আমি সব টাকা পরিশোধ করে দেবো, তবু আমার মাইয়ারা কোনো ক্ষতি করো না বাবা।
হ মামা, হ বাবা, এই ক্ষতি করেন না।
আমার মেয়েদের এই সর্বনাশ করো না, আর কটা দিন সময় দাও।
আমি কোনো সময় দিতে পারবো না।
আয়।
এই যে আপনার বুলবুলি পাখি।
ভাই দেখেন, আপনি আমাদের এত বড় ক্ষতি করিয়েন না ভাই, আমাদের সর্বনাশটা করিয়েন না ভাই। আমার ভাইয়া বলছে, নিজে ফোন দিছে, ভাইয়া নিজে আসবে, সব টাকা পয়সা নিয়ে আসবে, আপনি আমাদেরকে ছেড়ে দেন।
দেখো সুন্দরী, এত কথা বলো না, তোমার ভাই সে কোনোদিন আসবে না, আর আমার টাকা সে কোনোদিন দিতেও পারবে না, বুঝছো?
ভাই এবারকার মতো আমাদেরকে ক্ষমা করে দেন ভাই, আমার ভাইয়া বলছে সব টাকা পাঠাই দিবে।
তোমার মতো সুন্দরী কিভাবে রেখা যায়? আর তোমার ভাই সে কোনোদিন আসবে না, আর আমার টাকা তোমার দেওয়ার মতো ক্ষমতা নেই, তুমি দিতে পারবা না, বুঝছো? চলো তোমার নিয়ে একটু কাতুকুতু খেলাবো আমি, আসো।
বাবা আমার মাইয়াদের সর্বনাশ করে না বাবা।
চলো আজকে কাতুকুতু খেলাম। আদিত্য, পাখিটারে নিয়ে আয়, চলো।
বাবা বাবা রে, আমার মায়ের সর্বনাশ করো না বাবা, আমার মায়ের ফিরে সব কিছু তোমার জন্য আজকে।